এনার্জি লাইট আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এই এনার্জি লাইট বেশি দিন আমরা টিকাইতে পারি না, কেনার পরে নষ্ট হয়ে যায়। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। বাংলাদেশে এই লাইট 40-50 টাকা করে বিক্রয় হয়েছে। সেই লাইটগুলো আপনি যদি 10 বছর চালাইতে চান তাহলে আপনার 1.5 টাকা দামের একটি পার্টস লাগিয়ে 10 বছর চালাইতে পারবেন। কিন্তু এখানে আরেকটি কথা আছে, সেটা শুনে রাখেন। এটা হলো চায়না লাইট। চায়নারা 220 ভোল্ট হিসাবে বাংলাদেশে লাইটটি সাপ্লাই করে, কিন্তু আমরা বাংলাদেশে শীতকালে পাওয়া যায় 230, 40, 50 ভোল্ট পর্যন্ত, এরপরেই লাইটটি কাইটা যায়। সেই লাইটটি যাতে না কাটে সেইখানে একটি রেজিস্ট্যান্ট লাগাইতে হবে। রেজিস্ট্যান্টটা লাগাইলে লাইটটি আর কাটবে না। তাহলে আমি কিভাবে লাগাবো সেটা আপনি দেখে নেন। লাইটটি আপনি এইভাবে চাপ দিয়ে খুলবেন। এই যে লাইটটি আমি খুলে নিলাম। এখানে একটি প্লাস চিহ্ন দেওয়া আছে, দেখেন। এই প্লাস চিহ্ন যেখানে আছে সেখানে আপনি একটি রেজিস্ট্যান্ট লাগাবেন। আমি যেভাবে লাগাবো সেইভাবে আপনি লাগায় নেবেন। যদি আপনি না পারেন অন্য একজন মিস্ত্রির সাহায্যে আপনি পাঁচটা লাগায় নেবেন, তাহলে এই লাইটটা অনেক দিন টিকবে। আমি সেটা খুলে নিব, সেটা দেখে নেন কোন তারটা আমি খুলতেছি। এই যে প্লাস চিহ্ন দেওয়া আছে আমার তাতালে মাথায় দেখেন, সেটাই আমি খুলে নিচ্ছি। ভালো করে খেয়াল করবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন। আমি সবসময় ইলেকট্রিক কাজ করি, ইলেকট্রিক্যালি ভিডিও দিই, আপনারা শিখতে পারবেন। আমি এই রেজিস্ট্যান্টটা লাগাবো। এই রেজিস্ট্যান্টটা হলো 100K। আপনি ভালো করে দেখে নেন, আমি লাগাই দিচ্ছি। আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও আশা করি সেইভাবে লাগাই নেবেন। দেখেন আমি রেজিস্ট্যান্টটা লাগাই নিচ্ছি। এবার আমি এই রেজিস্ট্যান্টের মাথায় এই তারটা আমি লাগাই নিব। দেখেন আমি সুন্দরভাবে লাগাই নিচ্ছি, আপনারাও সেইভাবে আশা করি লাগাই নেবেন। দেখেন লাগানো আমার হয়েছে। এখন আমি লাইটটি জ্বালাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এর চেয়ে আমার বেশি কিছু চাওয়া পাওয়া নাই।